স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই খুশির খবর। ইতিমধ্যে সমস্ত গ্রাহকদের জন্য স্টেট ব্যাংক তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের বই থেকে থাকে তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনারা অনেক স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বদলে গেল সুদের হার, ফিক্সড ডিপোজিট নতুন অফার নিয়ে এলো এসবিআই। বদলে গেল সুদের হার, ফিক্সড ডিপোজিট নতুন অফার নিয়ে এলো এসবিআই। প্রথম সারির ব্যাংক, এখানে যদি এসবিআই হলো প্রথম সারির ব্যাংক, এখানে যদি বিনিয়োগ করেন তাহলে দেখতে পারবেন টাকা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। অন্য কোথাও বিনিয়োগ করার তুলনায় এসবিআইতে যদি বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে আপনি পেতে পারেন গ্যারেন্টি রিটার্ন। তাহলে এসবিআইতে যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে পেতে পারেন গ্যারেন্টি রিটার্ন। এই টাকা দিয়ে আপনি নিজের কাজ সারতে পারবেন। আপনারা যদি অন্য কোথাও ছাড়া এসবিআইতে বিনিয়োগ করেন তাহলে পাবেন গ্যারেন্টি রিটার্ন এবং এই কাজ জমানো জমানো টাকা দিয়ে আপনারা কোনো কাজ করতে পারবেন। ফিক্সড ডিপোজিট হলো এমন একটি জায়গা যেখানে যদি হিসাব করে বিনিয়োগ করতে পারেন তাহলে সেখান থেকে ভালো রিটার্ন আসবে। এসবিআই হল তাদের ফিক্সড ডিপোজিট নিয়ে মাঝে মাঝে বদল করে থাকে। যদি সমস্ত সুদের হার জানা থাকে তাহলে সেখান থেকে পাবেন ভালো রিটার্ন, মিলবেই ভালো রিটার্ন। এসবিআই তাদের ফিক্সড ডিপোজিট রেট নিয়ে মাঝে মাঝে বদল করে থাকে। যদি সমস্ত সুদের হার জানা থাকে তাহলে সেখান থেকে পাবেন ভালো রিটার্ন, মিলবেই। এসবিআইতে আপনারা টাকা জমা করেছেন এবং সেখানে যদি সুদের হার আপনাদের জানা থাকে তাহলে সেখান থেকে আপনারা ভালো রিটার্ন পেতে পারেন। এসবিআই অমৃত বৃষ্টি ফিক্সড ডিপোজিট স্কিম হলো এমন একটা জায়গা যেখানে বিনিয়োগ করলে নিশ্চিত লাভ পাবে। সেখানে বিনিয়োগ করলে নিশ্চিত লাভ পাবে। এর সময়সীমা রয়েছে 444 দিনের। এখানে জেনারেল সিটিজেনরা সুদের হার পাবেন 7.25% এবং সিনিয়র সিটিজেনরা পাবেন 7.75%। তাহলে অমৃত বৃষ্টি ফিক্সড ডিপোজিট স্কিমে 444 দিনের, এখানে যদি এক বছরের জন্য বিনিয়োগ করতে পারেন তাহলে জেনারেল সিটিজেনরা পাবেন 6.80% হারে সুদ, অন্যদিকে সিনিয়র সিটিজেনরা পাবেন 7.30% সুদ। এই অমৃত বৃষ্টি ফিক্সড ডিপোজিটে আপনারা যদি এক বছরের জন্য বিনিয়োগ করতে পারেন তাহলে জেনারেল সিটিজেনরা পাবেন 6.80% সুদ, অন্যদিকে সিনিয়র সিটিজেনরা পাবেন 7.30% সুদ। যদি এখানে 3 বছরের জন্য বিনিয়োগ করতে পারেন তাহলে জেনারেল সিটিজেনরা পাবেন 6.75% সুদ এবং সিনিয়র সিটিজেনরা পাবেন 7.75% সুদ, না 25% সুদ। তাহলে আপনারা এই অমৃত ফিক্সড ডিপোজিটে যদি 3 বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে জেনারেল সিটিজেনরা পাবেন ওই কিছু পরিমাণে সুদ এবং এই যদি এখানে 5 বছরের জন্য বিনিয়োগ করেন অমৃত ফিক্সড ডিপোজিট স্কিমে আপনারা যদি 5 বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে জেনারেল সিটিজেন পাবেন 6.50 দশমিক সুদ এবং সিনিয়র সিটিজেন পাবেন 7.50% সুদ। তাহলে ফিক্সড ডিপোজিট স্কিমে 5 বছরের জন্য বিনিয়োগ করলে খুব একটা ভালো রিটার্ন আপনারা মিলবেন, কারণ হচ্ছে 6.50% সুদ পাবেন জেনারেল সিটিজেনরা এবং বা বড় যারা বেশি দিন ধরে কারবার করছে তারা পাবেন 7.50% সুদ। জেনারেল সিটিজেনরা যদি 5 বছরের জন্য 5 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন, তাহলে সেখান থেকে সুদ হিসাবে পাবেন 45,667 টাকা। এবং যদি সিনিয়র সিটিজেনরা 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে তারা সুদ হিসাবে পাবেন 48,935 টাকা। তাহলে জেনারেল সিটিজেনরা 5 বছরের জন্য 5 লক্ষ টাকা যদি আপনারা এখানে বিনিয়োগ করেন, তাহলে আপনারা এখান থেকে একটা খুব ভালো রিটার্ন পাবেন। এবং জেনারেল সিটিজেনরা 5 বছর 5 লক্ষ টাকা যদি বিনিয়োগ করে, তাহলে 45,000।